রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে তেলিয়ামুড়াতেও অনুষ্ঠিত হলো mega oil palm plantation কর্মসূচি। উত্তর গোকুলনগর এলাকায় আয়োজিত এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও ছিলেন জেলার কৃষি দফতরের উচ্চপদস্থ আধিকারিকরা।
মুঙ্গিয়াকামী ব্লকের অন্তর্গত উত্তর গোকুলনগরের এসইউ কমপ্লেক্স লিচু বাগানে অনুষ্ঠিত হল mega oil palm plantation programme 2025। এই কর্মসূচি জাতীয় ভোজ্য তেল mission on oil palm প্রকল্পের অন্তর্ভুক্ত এবং এটি পরিচালিত হয় তেলিয়ামুড়া কৃষি মহকুমা দপ্তরের উদ্যোগে। অনুষ্ঠানে প্রধান অতিথি উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তার সঙ্গে ছিলেন খোয়াই জেলার কৃষি আধিকারিক সাবেন্দ্র দেববর্মা, হর্টিকালচার ডিরেক্টর দীপক দাস এবং অন্যান্য সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে চারা রোপণের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। প্রতীকীভাবে গাছের গোড়ায় জল ঢেলে মন্ত্রী বিকাশ দেববর্মা ও অন্যান্য অতিথিরা পরিবেশ ও উন্নয়নের বার্তা দেন। মন্ত্রী বিকাশ দেববর্মা তার ভাষণে বলেন, অয়েল পাম গাছের চাষ রাজ্যের কৃষকদের জীবন জীবিকার উন্নয়নে, বিশেষত জনজাতি এলাকার আর্থসামাজিক অবস্থার পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকার সুবিধাভোগী কৃষকদের চারার সঙ্গে আর্থিক সহযোগিতা প্রদান করবে, যাতে এই উদ্যোগ বাস্তবে সফল হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষিক্ষেত্রে বিকল্প চাষের সুযোগ যেমন বাড়বে, তেমনি রাজ্যে ভোজ্য তেলের উৎপাদনে স্বনির্ভরতা অর্জনের পথ আরও সুদৃঢ় হবে বলে আশা করা যাচ্ছে।
এই ডিস্ট্রিক্টের মধ্যেও অনেকের মধ্যে রবার বিতরণ করা হয়েছিল সে সময়কালে, প্রথম যখন রাবার এসেছিল। কিন্তু আমাদের এই রাজ্যের মধ্যে যারা এই খোয়াই ডিস্ট্রিক্ট বলুন, ধলাই বলুন, তারা গুরুত্ব দেয়নি। গুরুত্ব দিয়েছে কে? যারা সাউথের মানুষ। আজকে সাউথ কোথায় গিয়েছে? ঘরে ঘরে সবার বিল্ডিং, একজন গরিব নেই, সবার ঘরে শিক্ষিত মানুষ, ডক্টর, ইঞ্জিনিয়ার, সবাই স্বয়ংসম্পূর্ণ। এক ফুটা জায়গা খালি নেই সাউথের মধ্যে। রাবার, শুধু রাবার, রাবার, রাবার। যারা সাউথে গেছেন তারা দেখছেন সাউথের মধ্যে এক ফুটা 1 ইঞ্চি খালি জায়গা নেই, রাবার সব জায়গার মধ্যে। কিন্তু আমাদের এখানে প্রায় 40-50 বছর পরে আমাদের এখানে লোক এখন জাগ্রত হয়েছে। আমরাও এখন শুরু করেছি যে রাবার, রাবার, রাবার। আমি তার জন্য আজকে ধন্যবাদ দিতে চাই। আজকে এই যে পাম অয়েল, এটাও আমাদের আগামী দিন আমাদেরকে সেম সাউথ ত্রিপুরা যেমন রবারের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আমাদের এই রাজ্য, আমাদের এই ডিস্ট্রিক্টও এই পাম অয়েলের মাধ্যমে সকল যারা আজকে বেনিফিশিয়ারি, তারা আগামী দিন স্বয়ংসম্পূর্ণ হবে, স্বয়ংসম্পূর্ণ হবে। কারণ এটা পরিশ্রম কম, একবার লাগাইলে কোম্পানি এসে ওই ফলটা নিয়ে যাবে।
Bureau Report, Search India TNN.